ও টুনি বউ, অনেক অভাবের মধ্যে দিয়ে যাচ্ছি গো। ঘরের মধ্যে কোনো বাজার নেই, তাই রান্নাও করতে পারছি না। তোমার ঘরে যদি কোনো খাবার থাকে আমাকে দাও না গো। টুনি বউ, ও টুনি বউ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? কি হলো, কথা বলো না কেন?
রাখি বউ, আমি তোমাকে খাবার দিতে পারবো, কিন্তু আমি নিজে গিয়ে তোমাকে দিতে পারবো না। তোমার নিজের থেকে গিয়ে খাবারটা নিতে হবে।
কি যে বলো না টুনি বউ, আমার এই দুইটা হাত এই দুইটা পা থাকতে তোমার আবার কষ্ট করা লাগবে? কোথায় রাখা আছে সেটা তুমি আমাকে বলো, আমি গিয়ে এক্ষুনি নিয়ে আসছি। টুনি বউ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যা আমার এই বিপদের দিনে আমাকে সাহায্য করছো।
তুমি রান্না করে যাও রাখি বউ, ওখানে একটা ছোট কালো টেবিল আছে, ওই কালো টেবিলের উপরে সেই খাবারগুলো রাখা আছে, ওখান থেকে খাবার নিয়ে যেও রাখি বউ। রাখি বউ কত ভালো। আমি যদি আমার জামাইকে বলতাম নিজের কাজগুলো একটু নিজে করে নাও, আমাকে 10টা কথা শুনিয়ে দিত। টুনি, খুব ক্ষুধা পেয়েছে গো, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো। টোনা, খুব তো করে বলো, নিজের কাজ নিজে করো। এখন যাও, নিজের খাবারটা নিজে নিয়ে খাও, রান্না করে রাখা আছে। আমার ভুল হয়ে গেছে টুনি, আমি তো ভুলেই গেছি। সকালবেলা তোমাকে যেই জায়গায় আমি রেখে গিয়েছি তুমি ঠিক সেই জায়গায় বসে আছো, আর রান্নাটাও সকালবেলা আমিই করে গিয়েছিলাম। আর আমি যে কেন মাঝে মাঝে ভুলে যাই তুমি একটা অলস প্রজাতির প্রাণী। টুনি, এখানে তো খাবার নেই। কি যে করি এই অলস মহারানীকে নিয়ে। এখন এই মহারানীকে কাঁধে করে নিয়ে আসতে হবে, এরপরে মহারানী আমাকে খাবার খুঁজে দিবে। কি টুনি, তুমি কি কাঁধের উপর বসে থেকে খাবার খুঁজে দিবে? বললাম তো ক্ষুধা পেয়েছে, খাবার খুঁজে দাও। এবার কাঁধের উপর থেকে নামো। ওমা, আমি তো ভুলে গিয়েছি টোনা, খাবারগুলো তো রাখিব নিয়ে গিয়েছিল। রাকিবকে বলেছিলাম তুমি এখান থেকে খাবার নিয়ে যাও, রাখিব যে গোটা বাটি সহ নিয়ে যাবে তাও তো বুঝতে পারিনি গো টোনা। আমাকে তুমি ভুল বোঝো না টোনা, আমি গেলাম।
আহ, খাবারগুলো না জানি কত সুস্বাদু হবে, খেয়ে নি তাড়াতাড়ি। যাক বাবা, দুপুরেরটা টুনির কাছ থেকে খেতে পারলাম খাবার। দেখি রাতের বেলা কার বাড়িতে যেতে পারি খাবারের জন্য। এত কষ্ট করে রান্না বান্না কে করে? একেবারে রাতের বেলা উঠে মানুষের কাছ থেকে খাবারের ব্যবস্থা করব, কি মজা।
টোনা, তুমি কেমন স্বামী? তুমি একা একা খাচ্ছ, এদিকে তোমার বউটা যে হাতে ব্যথার জন্য খেতে পারছে না, তুমি কি দেখছো না?
টুনি বাচ্চা টুনি, তোমার জন্য সকাল থেকে আমি না খেয়ে আছি। খাবার রান্না করেছি কষ্ট করে, সেই খাবার তুমি মানুষকে দিয়ে দিয়েছো, আবার এখানে এসে তুমি ঢং করছো। দাঁড়াও, তোমাকে আজকে আমি পেয়েছি। নিজেরটা নিজে খাও, আমি খাইয়ে দিতে পারবো না তোমাকে। আজকে আমি ধরতে পারলে তুমি শেষ টুনি।
ওরে বাবা রে টোনা, আমি আর করবো না।